তখন ব্যথায় কাঁপতাম আমি, মা পাশে থাকতো, একটা দোয়া দিয়ে সব ঠিক করে দিত। ক্ষুধায় কাঁদলে আঁচল ভিজত ঘামে, নিজে না খেয়ে আমায় খাওয়াতো পানে। রোদে পুড়েও ছায়া হতো সেই মুখ, তার হাসিতেই মুছে যেত সব দুঃখ। ঘুম না এলে মা গল্প শোনাতো, রাত জেগে আমায় আঁচলে ঢাকতো। ভুল করলেও মা কিছু বলতো না, চোখের ইশারায় দোয়া করতো সবার অগোচরে। আজ সেই মুখ খুঁজে ফিরি কবরের ধারে, শুধু কান্না ভাসে বুকের আঁধারে। এখন ব্যথায় কাঁপি চোখের জল ভরে, মায়ের নাম ধরে কাঁদি রাতের অন্ধকারে। কত রাত জেগে আমায় ঘুম পাড়িয়েছে, নিজের ঘুম খাওয়া সব ত্যাগ করেছে। তুমি ছাড়া দুনিয়া লাগে বিরান, মা, মা।